যে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, সেখানে যদি প্রশ্ন করার সুযোগ তোমরা রাখো, তাহলে যে রবীন্দ্রনাথ সে পরকীয়া করতে করতে তার জীবনটা যৌন রোগের মাধ্যমে শেষ হয়ে গেছে, তার সাহিত্য নিয়ে কেন প্রশ্ন তোলা যাবে না, তোলা যাবে না? ওকে, আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথের কাছে আমার প্রশ্ন, তুমি পূর্ববঙ্গের জন্য কি করছো আমাকে বলে যাও। জমিদারি কোথায় ছিল? কোথায় ছিল? আর শিয়াল, এই যে রাজশাহী ইয়েতে কি বলে, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ কুঠিবাড়ি আমাদের বাংলাদেশে। বলেন রবীন্দ্রনাথ তার কুঠিবাড়ির আশেপাশে কয়টা স্কুল বানাইছে আমাকে লিস্ট দেন, আমরা দেখে আসবো। আছে কোন ইউনিভার্সিটি আছে? কিছু আছে? ইভেন আপনার বলেন না ঢাকা ভার্সিটির জন্য রবীন্দ্রনাথের বিরোধিতা, রবীন্দ্রনাথের বিরোধিতার প্রমাণ আপনারা কোথায় পাবেন? ওই কপি পেস্ট লেখা বাদ দেন। বিশ্বভারতী কত সালে হয়েছে? 1921 সালে। ঢাকা ভার্সিটি কত সালে হয়েছে? তাহলে তিনি তার জমিদারি নিয়ে পশ্চিমবঙ্গে তিনি ভার্সিটি বানানোর জন্য একই সময় আন্দোলন শুরু করছেন। এটা দ্বারা কি প্রমাণ হয়? যে সময়টাতে ঢাকা ভার্সিটির জন্য বাঙ্গাল মুসলমানরা লড়াই করতেছে, আমাদের একটা অন্তত ইউনিভার্সিটি দাও, কলকাতার কাছে আর কত আমরা পড়ে থাকবো, এটা রেজিস্ট্রেশন করতে গেলে কলকাতায় যাওয়া লাগে, একটা মেট্রিকুলেশন পরীক্ষা দিতে গেলে কলকাতা যাওয়া লাগে, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে গেলে কলকাতা যাওয়া লাগে, এত নাকানি চুবানি খাওয়ার পর আমাকে একটা ইউনিভার্সিটি দাও। সেই ওই একই সময়ে পশ্চিমবঙ্গে আরেকটা বিশ্বভারতী করার জন্য আন্দোলন করতেছিল। আচ্ছা, আমি যদি প্রশ্ন করতে চাই, পূর্ববঙ্গের আবহাওয়া রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ বানাইছে, আপনি বলেন পূর্ববঙ্গের কয়টা মানুষের কথা রবীন্দ্রনাথের সাহিত্যে আছে? আছে? কয়টা কয়টা মানুষের কথা আছে? একটা লোকের কথাও এখানে নেই। শুধু এটা আমাদের কথা না, পুরা রবীন্দ্রনাথের লেখাজোখা পড়ে দেখেন, আপনি মুসলমানের কোনো অবস্থান এখানে খুঁজে পাবেন না। এখন আমাকে বলেন যে কেন আপনার সাহিত্যে আপনার প্রজারা অনুপস্থিত? যে প্রজার ঘামের ট্যাক্সের টাকায় আপনি রবীন্দ্রনাথ হইছেন, যে সিরাজগঞ্জের আবহাওয়া আপনাকে রবীন্দ্রনাথ বানাইছে, যে কুঠিবাড়ির আবহাওয়া আপনাকে কবি বানাইছে, সেই কুঠিবাড়ির মানুষজন, সেই প্রজাগণ, সেই শিয়ালদহের সেই সমস্ত আপনার উৎপীড়ক, আপনি যাদের উপর নিপীড়ন করছেন, সেই সমস্ত প্রজারা কেন উপস্থিত? এই প্রশ্ন জবাব আমাকে দিয়ে দেন। আচ্ছা, এরপর হচ্ছে আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনার যে পূর্বপুরুষ যে আমাদেরকে যবন, নেড়ে, খৌরিত চিকরিত বলে গেল, আমাদেরকে উৎপীড়ক বলে গেল, আমাদেরকে জালিম বলে গেল, আমাদেরকে বাঙালি হিসেবে অস্বীকার করলো, সেই বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানে কেন আপনি সুর দিচ্ছেন? আপনি উত্তর দিয়ে যান। আমি আরো প্রশ্ন করতে চাই রবীন্দ্রনাথকে, আপনারা ছোটবেলায় পড়ছেন না, ধান ফুরালো পান ফুরালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কেসে। এইটা মারাঠা বর্গীরা যারা তার বাংলা মা, আমরা কিন্তু বাংলাকে মা বলতেছি না, রবীন্দ্রনাথের বাংলা মা, সে মরে যাচ্ছে যখন বঙ্গভঙ্গ হচ্ছে, মায়ের জন্য প্যান প্যান করতে করতে সে খালি পায়ে মাঠে নেমে পড়ছে, মুসলমানদেরকে রাখি বেঁধে দিচ্ছে। আমি প্রশ্ন করতে চাই, আপনার সেই বাংলা মাকে যখন লুণ্ঠন করা হচ্ছিল, বাংলা মায়ের নারীদেরকে ধরে ধরে যখন বর্গীরা রেপ করতেছিল, সেই বর্গী মারাঠাদের নিয়ে আপনি কেন কবিতা লিখছেন? কেন সেই শিবাজির কাছে আপনি সমস্ত অখণ্ড ভারত বেঁধে দিতে চাইছেন? আপনার প্রশ্নের জবাব দিয়ে যান। আচ্ছা, আমি প্রশ্ন করতে চাই রবীন্দ্রনাথকে যে হে মহাঠাকুর, আপনাকে পূজনীয় বস্তু হিসেবে আনা হয়, কিন্তু আপনি যখন বলেন, যখন পূজার হোমানলে উঠবে জ্বলে একে একে তারা, আমার পূজাটা যখন শেষ হবে, আপনি যখন এই উপমা দেন, আমি কোনো মুসলমান তো পার্টিসিপেট করতে পারি না। আমি তো আমার মেটাফোর খুঁজি আপনার সাহিত্যের মধ্যে, আমি খুঁজি মহরমের কথা, আমি খুঁজি নবী মুহাম্মদের কথা, আমি খুঁজি ইসলামের কথা, আমি খুঁজি নামাজের কথা। আমি একটা নামাজও আপনার এখানে পাই না, মহরমের কোনো চাঁদও আপনার এখানে ওঠে না, একবার আপনার এখানে রমজান মাসের কোনো চাঁদ ওঠে না। তাহলে এই সাহিত্য আমি দুই দিয়ে কিভাবে পানি খাবো? আচ্ছা ঠিক আছে, দেখ আপনারা হিরো আলমের নাম শুনছেন না? আচ্ছা আমাকে বলেন যে হিরো আলম একসময় রবীন্দ্রনাথের একটা গান গাইছিল, গাইছিল না? তাকে কি হেনস্থাটাই না করছে ইয়ারা, এবং তাকে ক্ষমা চাইতে পর্যন্ত বাধ্য করানো হয়েছে। চিন্তা করেন, এখান থেকে আমাদের একটা শিক্ষা আছে। ওরা ওদের নবী, ওদের পয়গম্বর, ওদের দেবতা রবীন্দ্রনাথের বেলায় যতটা তারা সচেতন, তাদের একটা ইভেন একটা সময় ছিল যে বিশ্বভারতীর অনুমোদন ছাড়া কেউ রবীন্দ্রনাথের গান গাইতে পারবে না, তার স্বরলিপি তৈরি করতে পারবে না, কোথাও সুর দেওয়া যাবে না, এরকম একটা নিয়ম ছিল, রেস্ট্রিক্টেড। তো রবীন্দ্রনাথের গান শুধু গাইছে একটু বেসুরা ভঙ্গিতে, পুরা এই বাঙালিয়ানার ধ্বজাধারী এই রবীন্দ্রনাথের মানস সন্তানরা কেঁপে উঠছে না? তারা তাই ক্ষমা চাইতে বাধ্য করছে না? একই কাজ যদি আমরা করি, যে কেউ যদি কোরআন নিয়ে, নবীকে নিয়ে কোনো কথা বলে, আমরা প্রতিবাদ জানাইতে চাই, ওই বাঙালিরা আমাদেরকে কি বলবে? কেন তুমি বড় জঙ্গি, তুমি কেন হিরো আলমকে ক্ষমা চাইতে বাধ্য করছো? তাহলে এই প্রশ্ন জবাব আমাকে দাও। তাহলে আমি বলবো যে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, সেখানে যদি প্রশ্ন করার সুযোগ তোমরা রাখো, তাহলে যে রবীন্দ্রনাথ সে পরকীয়া করতে করতে তার জীবনটা যৌন রোগের মাধ্যমে শেষ হয়ে গেছে, তার সাহিত্য নিয়ে এখানে প্রশ্ন।